গতকাল থেকে ট্রাফিক বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে আনসার বাহিনীকে এবং তাদেরকে সহযোগিতায় প্রত্যেকটি পয়েন্টে ট্রাফিকের দায়িত্ব পালন করছেন শিক্ষার্থীরা।
আমি হচ্ছে 3টার দিকে আসছি, আমার না হলেও 2 ঘন্টা হবে এখানে আসছি। মানে সবকিছু, এটা তো আমাদের দেশ, আমরা তো শৃঙ্খলা বজায় রাখতে হবে, তাই না? তাই হাতে হাত মিলিয়ে কাজগুলো করতেছি আর কি। অনেক ভালো লাগতেছে, গর্ব ফিল হচ্ছে যে আমরা এই কাজগুলো করতে পারতেছি, ভালো লাগতেছে প্রচুর। অনেক অনেক সহযোগিতা পাচ্ছি, এই যে অনেকে কেক এনে দিচ্ছে, অনেকে ড্রিঙ্কস এনে দিচ্ছে, অনেকে পানি দিচ্ছে, মানে সবাই সাপোর্ট করছে, এটাই অনেক ভালো লাগতেছে আর কি। অনেক ভালো চাই, সবাই হাতে হাত মিলিয়েছে, অনেকে রক্ত দিয়েছে, অনেকে জীবন দিয়েছে, ওনাদেরকে স্যালুট জানাচ্ছি। বাট আমরা চাচ্ছি এই দুনিয়াটা ভালো হয়ে যাক আর কি, আগের মতো হয়ে যাক।
আজকে আমরা সকাল 9টা থেকে এখানে নেমেছি। আমাদের দুইটা ইউনিট আছে, একটা আছে আম্বরখানা আর এখানে আমরা আছি। তো প্রথমে আমরা ট্রাফিক শৃঙ্খলাটা নিয়ন্ত্রণে এনেছি। সকালের দিকে একটু ইয়ে ছিল, যাদের হেলমেট ছিল না তাদেরকে আমরা 5 মিনিট 10 মিনিট দাঁড়া করিয়ে রেখেছি। তো আজকে ওদেরকে আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু আগামীকালকে তো আর এটা হবে না, কারণ এখন তো আমাদেরকে সচেতন হতে হবে, কারণ আমরা দেশটা স্বাধীন করেছি সবাইকে সচেতন করার জন্য। তো আজকে ওদেরকে আমরা একটু সবাইকে সতর্ক করে দিচ্ছি, কালকে আর এটা হবে না। আর আমরা 2টা থেকে আমরা কিছু এলাকা মানে পরিষ্কার করেছি, পরিষ্কার করে ধরেন আম্বরখানা থেকে আপনার ওই যে মজুমদারি ওইদিকে গেছি, তারপর নয়া সড়কের ওইদিকে গেছি, আমরা সবগুলা পরিষ্কার করে আসছি এবং মানুষের ব্যবহার দেখেও বুঝতেছি যে সবাই আমাদেরকে সহযোগিতা করতেছে। তো আমরা চাই এভাবে সহযোগিতা করুক, আর সামনে দিয়ে আমাদের যে দেশটা আমাদের হাত ধরেই তো উন্নত হবে, তো সবাইকে একটু সচেতন থাকতে হবে, ময়লা আবর্জনা মানে সঠিক জায়গায় ফেলতে হবে। তো এই প্রত্যাশা করি এবং দেশবাসী সবাইকে আমি বলি যে সবাইকে সচেতন হতে হবে এবং সবাইকে নিয়ে একসাথে কাজ করতে হবে।
নামটা কি?
জি, আমার নাম রাব্বি আহমদ।
কোন কলেজে?
Border Guard Public School and College. Thank you.
ধন্যবাদ। স্কাউটের মূল মন্ত্রই হচ্ছে সেবা। আমরা হচ্ছে সেবার মূল মন্ত্রে আদর্শিত হয়ে আমরা হচ্ছে বিভিন্ন সময়, আগেও যখন ছিল আমরা হচ্ছে ঈদের সময় বিশেষ করে হচ্ছে প্রতি রমজান মাসে 20 থেকে হচ্ছে আমরা 26 রমজান পর্যন্ত আমরা স্কাউটের এই ট্রাফিক ডিউটি পালন করে থাকি একটু সাইডে। তাছাড়া হচ্ছে আমরা ধরেন এখন সিলেটের যেহেতু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যখন এই সারা দেশে ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়ে, আমাদের সারা দেশে প্রতিটি জেলায় আমাদের স্কাউটের সদস্যরা কাজ করতেছে। সেই অনুসারে আমরা সিলেটেও কাজ করতেছি। আমাদের সিলেটে 10টি পয়েন্টে প্রায় 2 শতাধিক রোভার স্কাউটের সদস্যরা কাজ করতেছে। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমরা প্রাথমিকভাবে সময় দিয়েছি। আজকে সন্ধ্যার পর আমরা সিদ্ধান্ত নিব আগামীকালকে কি করব। অবশ্যই আমরা হচ্ছে সিলেটবাসীর কাছ থেকে অনেক সহযোগিতা পাচ্ছি। আমাদের সিলেটের লোকজন আমাদের হচ্ছে খাবার, পানি সহ বিভিন্ন কিছু দিয়ে আমাদেরকে সাহায্য করতেছে। পাশাপাশি আমাদেরকে সবাই উৎসাহ দিচ্ছে এ ধরনের কাজে যাতে আমরা কাজ করতেছি, এর জন্য তারা আমাদেরকে অনুপ্রেরণা দিচ্ছে সবসময়।